কান্না পাচ্ছে, কান্না, কি কান্না যে পাচ্ছে, কোথায় নাক না চোখ দিয়ে জল পড়ছে, পড়ছে না, একটু লাগিয়ে নেবো না, ঠান্ডার দিন জল দেওয়া যাবে না, ঠান্ডা লাগবে, ঠান্ডাটা পড়েছে, দেওয়া যাবে না, কিন্তু কান্না পাচ্ছে। এমনিই কাঁদি, এমনিই কাঁদি, জল ছাড়া কাঁদি। অনেক সময় জল ছাড়া কাঁদে না মানুষ, হ্যাঁ, অভিনয় করার সময় কাঁদে। তো আমিও সেই রকম ভীষণ দুঃখী, দুঃখিত, ভীষণ দুঃখ। হ্যাঁ, কমেন্টগুলো দেখে সত্যি আমার মনেও একটু দুঃখ আসলো। এত কমেন্ট, দুঃখের কমেন্ট, তোমার সঙ্গে এটা করতে পারলো, পারলো তোমার সঙ্গে এটা করতে দিদি। তুমি সবার পাশে দাঁড়াও, দাদার পাশে দাঁড়িয়েছিলে দিদি, আর তোমার সঙ্গে এটা করলো। বিপদের সময় নিজের লোক আসেনি, তুমি নিঃস্বার্থভাবে, নিঃস্বার্থভাবে দাঁড়িয়েছিলে পাশে। আমরা দেখেছি, আমরা দেখেছি, চোখ ড্যাব ড্যাব করে দেখেছি কিভাবে তুমি বুক দিয়ে আগলে রেখেছিলে। হ্যাঁ, আর কোথাকারের কে একজন এসে, হ্যাঁ, এখানে সব দখল করবে, হ্যাঁ, এটা মেনে নেওয়া যায় না দিদি। তোমার সঙ্গে, তোমার সঙ্গে এটা করতে পারলো। হুম, আরেকজন, আমার মনে হচ্ছে আপনি কোনো একটা কিছু মানে টুইস্ট দিতে চাইছেন, এর মধ্যে একটা কোনো টুইস্ট আসতে চলেছে। টুইস্টটা নেই, কিন্তু আমি ঢোকালাম টুইস্টটা, কথাটা আছে অন্য। মানে আমি, আমার মনে হচ্ছে আর আপনি যেটা দেখাতে চাইছেন এরপর পরে একটা অন্য কোনো রকম কিছু আসতে চলেছে, যেটা আমরা বুঝতে পারছি না। হয়তো একটা ধামাকা দেবেন আপনি, একটা ধামাকা। কেননা আপনি আমাদের দেবী দিদিকে যা ভালোবাসেন, আর আপনার দ্বারা এটা, আমি কি স্বপ্ন দেখছি, আমি কি স্বপ্ন দেখছি, আমি কি স্বপ্ন দেখছি? তখন আরেকজন, টুকু টু টু টুকু, একটুখানি চিমটি কেটে দেখো না নিজের গায়ে, যদি মনে করো যে লাগছে তাহলে মনে করবে এটা স্বপ্ন না, এটা সত্যি। আর যদি মনে করো যে লাগছে না, তাহলে মনে করবে যে এটা স্বপ্ন। কিন্তু আমরা জানি এটা স্বপ্ন না, এটা সত্যি। হ্যাঁ, লোকের পেছনে বাসটি দেওয়ার জন্য যখন তাকে আনা হয়েছিল তখন তো খুব মজা লেগেছিল, তাই না রে two Tom and Jerry, Tom and Jerry, তখন খুব মজা লেগেছিল না? নিজের থোবড়াটা নিয়ে তো আসতে পারিস না ইউটিউবে কমেন্ট করতে, একখানা টম অ্যান্ড জেরির ফটো লাগায় রাখছিস আর লোকরে নানান কথা লিখে বেড়াস তুই।
তোদের এই গ্রুপটাই হচ্ছে একটা অসভ্যধারী। এইখানে এসে ইউটিউবে এসে মানে বদমাইশির আর জায়গা পাও না সব কটা মিলে। হ্যাঁ, নিজের সংসারে কোনো শান্তি নেই, কিচ্ছু নেই, আর এইখানে এসে শুধু এর পেছনে লাগা, ওর পেছনে লাগা, একে শান্তিতে থাকতে দেবো না, ওকে শাস্তি দেবো, ওকে এই করবো সেই করবো। আর মুখের ভাষা, ওরে বাপরে বাপ, ভাগ্যিস মানে ভাগ্যিস ওখান থেকে সরে এসেছিলাম, নাহলে ওই গাটার কি নালির মধ্যে আমরাও ঢুকে যাচ্ছিলাম। আমরা যেই কজন সরে এসেছি, মানে ভগবান আমাদেরকে হাত ধরে টেনে সরিয়েছে। হ্যাঁ, আমি কোথায় কমেন্ট করলাম কি করলাম না, হ্যাঁ হ্যাঁ রে ওয়ার্ল্ড, নিজের পেছনে একখানা ওয়ার্ল্ড লাগাই রাখলেই হইলো। হ্যাঁ, মনে করেছিস যে একখানা ওয়ার্ল্ড লাগায় রাখবো আর নিজে একেবারে ওয়ার্ল্ডের ইয়ে হয়ে থাকবো? হ্যাঁ, ওয়ার্ল্ডের মানে কি বলবো, হুম, কোথায় কমেন্ট করলাম কি করলাম না সেটা নিয়ে গিয়ে আরেক জায়গায় কি না নালিশ করা হচ্ছে। ওরে ওরে আমার রে, হ্যাঁ নালিশ, তো নালিশের নাম একেবারে চোদ্দ গোষ্ঠী। হুম, কি কি নালি কি নালিশ? আমি ওখানে গিয়ে নেচেছি, তোর কি, তোর কি? আমার ইমোজি দিয়ে আমি নেচেছি, তোর কি? তোর তোর কিছু করার আছে? করে নিস। হ্যাঁ, কি করবি তোরা আর, কি আর তোদের করার আছে? মানে তুই ভেবেই পাচ্ছিস না কেন আমি করছি, তুই ভেবেই পাচ্ছিস না, তুই ভাব, কোনোদিনই ভাবতে পারবি না তুই কেন আমি করছি। মার্চ মাসটা ভুলে গেছিস? দু হাজার চব্বিশের মার্চ মাস ভুলে গেছিস? হুম, ইনসিডেন্টটা ভুলে গেছিস? হুম, ভুলিসনি, ভুলিসনি, খুব মজা হচ্ছিল। হ্যাঁ সত্যি, মানে এই যে ওই যে কালকে যে শোটা হলো, সেই শোয়ের যে হোস্ট, মানে তার সঙ্গে দেখো একটা মানুষের সঙ্গে একটা মানুষের মতের অমিল থাকবেই। সব যে সব সবার সঙ্গে সবার যে মতের মিল হবে এমন কিন্তু কোনো কথা নেই। তো সত্যি কালকে যে শোয়ের হোস্ট যেটা করেছে এবং তার কমিউনিটি পোস্টে আজকে যেটা করেছে, তার জন্য তাকে ক্ল্যাপ না দিলে সত্যিই খারাপ দেখাবে, সত্যিই খারাপ দেখাবে। আর যখন সত্যিটা বলার মতন সাহস আছে, ওই লোকে বলে না কি সিদ্ধারা সিদ্ধারা, সত্যি মানে তাদেরটা খুলে দেখতে হয়, তাদের সিদ্ধারা, ওটা সিদ্ধারা মানুষের সিদ্ধারা নাকি আরশোলার সিদ্ধারা? তাদের পেছনে যে সিদ্ধারাটা আছে সেটা কি মানুষের সিদ্ধারা না আসল আরশোলার সিদ্ধারা, সেটা খুলে দেখতে হয়। হ্যাঁ, যদি সিদ্ধারা থাকেই বা থাকতো, তাহলে সত্যিটাকে সত্যি ঠিক টাইমে বলার মতন ক্ষমতা রাখতো। হ্যাঁ, যেটা আমরা আজ থেকে অনেক মাস আগে বলে এসেছি। আর তখন তো তারা খুব ধোয়া দিয়েছে, ধোয়া দিয়ে মাথায় তুলে খুব নাচন নেচেছে, খুব নাচন নেচেছে, নে এবার সপা সপ সপা সপ খ। আর মজা যখন লাগবে সেই মজাটাকে তো উপভোগ করতেই হবে, তারপরে যেটা হবে দেখা যাবে। মজাটাকে উপভোগ না করলে হবে? সব কিছুকেই উপভোগ করতে হবে। দো দিন কা হ্যায় এ জিন্দেগানি, তো দো দিনের জিন্দেগানি যতটুকু আছে ততটুকু নিয়ে মজা করে তো চলতেই হবে, আগে পিছে ভাবলে অত হবে না। তো এখন তাদের যেহেতু তার তার পেছনে বাসটা খেয়েছে, ক্যাত ক্যাত করে লাতটা খেয়েছে, এখন মনে পড়েছে, এখন মনে পড়েছে সে খুব খারাপ মানুষ, সে এটা করছে, সে যেটা করেছে ঠিক করেছে, ঠিক করেছে। কেননা এই controversy উনি অনেক দিন আগেই বন্ধ করতে বলেছে। আর সত্যিই এই controversy টা যদি বন্ধ হয় ভালো হবে। আরও অনেক আগে যদি বন্ধ হতো, এই যে হাজব্যান্ড ওয়াইফটা একসঙ্গে হতে পারতো, একসঙ্গে হতে পারতো। আর বাচ্চাটার কথা দোহাই দিয়ে সবাই বলে না, বাচ্চাকে ভালোবাসি, বাচ্চাকে ভালোবাসি, ব্যাঙের মাথা ভালোবাসে, বাচ্চাকে ভালোবাসে। বাচ্চাকে যদি সত্যিই ভালোবাসতো, controversy টা নিজেরা বন্ধ করে দিয়ে বাবা মাটাকে এক করার ব্যবস্থা করতো। কেননা বাচ্চার দোহাই দিয়ে ভিডিও করে করে controversy টাকে জিইয়ে জিইয়ে রেখে বাবা মা এক হবে, উনি যখন চাইছে যে বাবা মা এক হোক, এই ব্যাপারটা উনি যখন চাইছে, সত্যিই যদি এটা হয়, বাবা মা এক হয়, তো এইটাতে আমি তো সব থেকে বেশি খুশি হব। কেননা আমি প্রথম থেকেই বলে এসেছি, আর এখনও আমি চাই, আর আমি আমার বেশিরভাগ ভিডিওতেই আমি তাই বলেছি যে এই বাবা মা এক হোক, কেননা বাচ্চার জন্য। এখন অনেক বাবা মাই এইরকম যারা কোনো কারণে আলাদা হয়ে গেছে, কোনো কারণে স্ত্রীও চলে গেছে, এরকম হয়েছে, বা হাজব্যান্ডের সঙ্গে কোনো কারণে বনিবনা হয়নি, কিন্তু তারা আবার বাচ্চার জন্য, বাচ্চার কথা ভেবে তারা এক হয়ে গেছে। এবার ওটা যদি উনি চেয়ে থাকে, আর এখানে দেখছি অনেকেই সেটা চাইছে না, মানে কি কারণে বুঝতে পারছি না। তাদের ঘরের কি এই বাবা মা, এটা কি তাদের ঘরের ঘরের কেউ? আমি তো সেটাই ভেবে পাই না। ওনারা চাইছে না, এই বিশেষ করে এই এদের যে ইয়েগুলো আছে, কি বলে, ভিউয়ার্সগুলো চাইছে যে উনি হয়তো এখন কি না মাটাকে আবার আনতে চাইছে। তো আনতে যদি চায়, আর যদি ঠাকুর সহায় থাকে, যদি সব কিছু ঠিক থাকে, আসবে। তোরা আটকাতে পারবি? তোরা কেউ আটকাতে পারবি না। যদি ওপর আলা চায় যে মা আবার ফিরে আসবে, বাবা মা আবার এক হবে, বাচ্চাটা বাবা মাকে আবার একসঙ্গে পাবে, তোরা কেউ আটকাতে পারবি না। কেননা ওপরওয়ালা যা ঠিক করে রাখবে সেটাই হবে, সেটাই হবে। নিজেদের এত দিন ধরে, এত দিন কি এত বছর ধরে এই controversy টাকে জিইয়ে রেখে নিংড়ে নিংড়ে নিয়ে নিজেদের পকেট গরম করছে। লজ্জা করে না রে তোদের? এই টাকাগুলো দিয়ে নিজেদের সংসার চালাচ্ছিস, নিজেদের সংসারের কোনো মানে বাচ্চাকে একটা হয়তো ফল কিনে দিচ্ছিস, বাচ্চাকে একটা চকলেট কিনে দিচ্ছিস, নিজের কাজে ব্যবহার করছিস, তখন লজ্জা করছে না এই টাকাগুলো দিয়ে সেই সবগুলো করতে? একটা অসভ্যের ধাড়ি বুড়ি এক একটা, সেইগুলো এসে এখানে ইয়ে করছে। আর তার মধ্যে ভিউয়ার্সগুলো, তাদের ভিউয়ার্সগুলো হচ্ছে আরও অসভ্য ধাড়ি এক একটা। হুম, আর আজকে সত্যি মানে আমি বলবো উনি জানি না, প্রথমটায় তো সত্যিই বুঝতে পারিনি উনি উনি কী মাইন্ডে নিয়ে এখানে এসেছে। প্রথম যেই controversy টা শুরু হয়েছিল সেই controversy টার সঙ্গে ওনার সঙ্গে মতের মিল ছিল না, অনেক ক্ষেত্রেই মতের মিল ছিল না। তো প্রথম ছিল উনি যেখান থেকে উঠে এসেছে সেই যে জোনটা, সেই জোনটাকেই পছন্দ ছিল না। হুম, তারপরে তো অনেক কিছু উনি করেছে, উনি করেছে, উনি বলেছে, এবার কী কারণে কার কথাতে করেছে, কার বলাতে করেছে সেটাও জানি না। তো যাই হোক, সে যা হয়েছে হয়েছে, কিন্তু যার যেটা ভালো, যখন যেটা ভালো তখন তো তাকে সেটা অ্যাপ্রিসিয়েট করতেই হবে। তো সেরকমই তাকে অ্যাপ্রিসিয়েট এই মুহূর্তে করা দরকার আমার মনে হয়। তাই এই মুহূর্তে আমি তাকে অ্যাপ্রিসিয়েট করলাম, ওই ক্যাত ক্যাতা ক্যাত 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 করে যে লাথিটা মেরেছে সেই তার জন্য। সত্যিই ইউনিভার্স আছে, এবার তার জন্য আমি এই সোশ্যাল মিডিয়ায় ইউটিউবে আমি ইউনিভার্সকে thank you জানালাম। Thank you universe, thank you universe, thank you universe, এইরকম একটা দিন দেখানোর জন্য, হাতে না হাতে দেখানোর জন্য। মানে দু হাজার চব্বিশে শুরু হয়েছিল জিনিসটা, দু হাজার মানে চব্বিশের এন্ডেই সেটা শেষ হয়েছে। তার জন্য ইউনিভার্সকে thank you, ঈশ্বরকে অনেক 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 thank you. Tata বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। তোদের কপালে আরও শনি আছে, তোরা যদি না শুধরাস, এই বিশেষ করে এই ভিউয়ার্সগুলো, ভিউয়ার্সগুলোর জন্যই আজকে এই অবস্থা, এক একটা অসভ্য কোথাকারের। হ্যাঁ, নিজেদের মানে ইয়ে মনে করে রেখেছে, নিজেদের মানে কি বলবো, হ্যাঁ, যে মানে এর এর কথা ওখানে, তার কথা ওখানে, তাকে গিয়ে খোঁচা খোঁচানো, ওকে গিয়ে খোঁচানো, এইসব করা আরম্ভ করেছে। খেয়ে দেয়ে কাজ নেই এক একটা অসভ্য কোথাকারের। হ্যাঁ, ওদের কথা মতন সব কিছু করতে হবে। হুম, আর এই টু কু, তুই ওই টম অ্যান্ড জেরির ফটোটা না লাগিয়ে তুই নিজের থোবড়াটা লাগিয়ে আয় তো, থোবড়াটা লাগিয়ে আয়। তুই তো সবাইকে অনেক কিছু বলিস, তো থোবড়াটা কেমন দেখতে সেটা একবার দেখতে চাই। আর ওয়ার্ল্ড, তোর পেছন থেকে ওয়ার্ল্ড সরা, তুই মোটেও ওয়ার্ল্ডের যোগ্য না। Tata, good night.